হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বার কাউন্সিল মৌখিক পরীক্ষা, বার কাউন্সিল মৌখিক পরীক্ষা ভাইবা আছে, তার জন্য দুই বন্ধু বসে আছে, অপেক্ষায় বসে আছে। আমার বন্ধু খুব টেনশনে আছে, প্রচুর টেনশন, শীতের মধ্যেও ঘেমে যাচ্ছে, প্রচুর টেনশন ফিল করতেছে যে কোনটা থেকে কোনটা প্রশ্ন করবে, তার জন্য খুব টেনশনে আছে। দেখতে পাচ্ছেন আমার বন্ধুকে প্রচুর টেনশনে আছে। আমি আমার বন্ধু অ্যাডভোকেসি তালিকাভুক্তিকরণ মৌখিক পরীক্ষা জন্য আমার বন্ধু খুব টেনশনে আছে, প্রচুর টেনশনে আছে। প্রায় আমাদের আট থেকে নয় বছরের প্র্যাকটিস প্র্যাকটিস অবস্থায় ম্যাক্সিমাম আমাদের যে মামলাগুলো দেখা যাচ্ছে যে খরচ বাদ দিয়ে সর্বোচ্চ একশো থেকে দুইশো টাকা আমরা পার ক্লায়েন্টের কাছ থেকে নেওয়ার চেষ্টা করি। আমরা চেষ্টা করি সেবা দেওয়ার। ফ্রেন্ড অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে কোর্টে, অনেক দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে। আমার যে আমার আমার যে মামলাগুলো ম্যাক্সিমাম আমি চেষ্টা করি যে সেবা দেওয়ার মতো, যেন সেবা দিতে পারি ম্যাক্সিমাম যে মামলাগুলো। তো আমার ফ্রেন্ড অ্যাডভোকেট তালিকাভুক্তি হওয়ার পর তার কি ধরনের আর কি চিন্তা ভাবনা, এটা একটু শুনতে চাই। সে কি করতে চায় জনগণের জন্য, অসহায়দের জন্য, যারা অসহায় বলতে যারা মানে দেখা যাচ্ছে যে কোনো এর মাধ্যমে মানে কোনো মানে দুর্যোগের মাধ্যমে সে মামলায় মামলায় ফেঁসে গেছে, সেই অসহায় ব্যক্তিদের জন্য তার কি ধরনের মেসেজ, এটা একটু শুনতে চাই প্লিজ বন্ধু।
আসসালামু আলাইকুম। আল্লাহ রহম করলে, ভালো ভাইবা হলে এবং সনদ পেলে অবশ্যই হতদরিদ্র এবং যারা অসহায় লোক আছে তাদেরকে কম খরচে কিছু বিনামূল্যে হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ বন্ধু। দুই ফ্রেন্ড একসঙ্গে আমার, আমি অন্য জায়গায় সার্ভিস করি, অন্য জায়গায় কর্মরত, তার জন্য কোর্টে নিয়মিত না যাওয়ার কারণে আমার মামলাগুলো, সব মামলাগুলো আমার ফ্রেন্ড দেখাশোনা করে। আমি চেষ্টা করি আমার যদি দশটা মামলা রিসিভ করি, তার মধ্যে যেগুলো খরচ, মামলার খরচ বাদ দিয়ে একশো থেকে দুশো টাকা আমরা রাখার চেষ্টা করি, ম্যাক্সিমাম মামলা ফ্রি করার চেষ্টা করি। আর এইগুলো সম্পূর্ণটাই, এগুলো এই মামলাগুলো পুরো মামলাটাই আমার ফ্রেন্ড হারুন চৌধুরী দেখাশোনা করে এবং তার মন মানসিকতা অনেক ভালো, অনেক my dear একটা লোক। তার মানে গরিবদের, অসহায় অসহায় লোকদের মানে জন্য কিছু করতে চাই। মানে ওনার যদি আল্লাহ তাআলা সাধ্য দিত, অনেক সম্পদ থাকতো, তাহলে হয়তোবা ও কোনো মামলার খরচই নিত না। কিন্তু সেটা সম্ভব হবে না। আল্লাহ রহমতের সামনে যদি আল্লাহ যদি ভালো ভালোভাবে দেখে বা আহ, ভালো কিছু করতে পারে ইনশাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি যে নেক্সট টাইমে আল্লাহ যদি ওনার সম্পত্তি আহ, কর্মের কর্মের দৌড়ে সম্পত্তি যদি বাড়িয়ে দেয়, আল্লাহ রহমত, আল্লাহ রিজিক রিজিক বাড়িয়ে দেয়, তাহলে হয়তোবা সে ফ্রি করার চেষ্টা করবে। সবাই দোয়া করবেন উনি মামলাগুলো যেন ফ্রি সার্ভিস দিতে পারে এবং অ- অসহায়দের পাশে দাঁড়াতে পারে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন, সব দেখতে পাচ্ছেন, ভাই ভাই পরীক্ষার জন্য সবাই প্রস্তুতি গ্রহণ করছে সবাই। মোটামুটি আছে সাতশো সাতশো প্লাস ভাইভা হবে, সাতশো প্লাস,
ও
সাতশো প্লাস আজকে ভাইভা আছে না, সাতশো সাতশো প্লাস আজকে মৌখিক পরীক্ষা হবে।
আমি যখন বাইরে যাওয়ার কোন খুশি তো হয়েছি মনে মনে খুশি হয় মনে আপনার।
বার ভবন, বার কাউন্সিল মেন ভবন এটা, এখানেই মৌখিক পরীক্ষা হবে আজকে।